গফুর, আমি আল্লাহর একটা নাম আছে গফফার, আমার ওই গফুর গফফার নামটা রাখছি আমি আমার গুনাহগার বান্দার জন্য। ওই বান্দা ফজরের নামাজ পড়ে নাই, ও বুঝতে পারে নাই ফজরের কত দাম, ও জীবনে মিথ্যা কথা ছাড়ে নাই, বুঝতে পারে নাই মিথ্যার কত অপরাধ, এটার কত শাস্তি। ওই বান্দা জোহরেও ডাকছে, আসে নাই, অসুবিধা নাই। জীবনের একটা সময় যখন বুঝতে পারছে এবাদাত ছাড়া আমার আর কোনো উপায় নাই, ওই সময় যখন বান্দা আমার কাছে আইসা একটা সিজদা দিয়া ডাক দিছে, আল্লাহ, আমি আল্লাহ তো ওই দয়ার মালিক, দুনিয়ার সবাই অপরাধ করলে পরে কেউ ক্ষমার জন্য ডাকে না, আর আমি আল্লাহর এত দয়া এত মায়া, আমি আল্লাহ প্রত্যেক দিন যেই বান্দা দিনে অপরাধ করে আমি আল্লাহ গভীর রাত্রে আইসা প্রথম আসমানে ডাক দিই, আয় তোর জীবনে অপরাধ আছে একটু আমার কাছে বল, আমি তোর অপরাধ ক্ষমা কইরা দিব। তোর রিজিকের অভাব আছে একটু আমার কাছে বল, আমি তোর রিজিকের অভাব দূর কইরা দিব। তোর সন্তান হয় না, দরবারে দরবারে দৌড়াবি না, আয় আমার কাছে, আমি তোর সন্তানের ব্যবস্থা করে দিব। বান্দা তুই যত অপরাধ করছো না কেন একটা সিজদাই যথেষ্ট, আর কিছু লাগবে না। একটু ডাক দিয়ে আমারে রাত্রিবেলা ক, ও দয়ার মালিক, এই চোখ দিয়ে আপনার নেয়ামত, এটা দিয়ে আপনার শুকর আদায় করতে পারি নাই, এই কান দিয়ে আপনার নেয়ামত, যা শোনার কথা ছিল তা শুনি নাই, এই পা আপনার নেয়ামত অনেকের নাই, তারা তো এই পা দিয়া চলতেও পারে না, নেয়ামত তারা পাইল না। অনেক বান্দারে তো আল্লাহ জবান দিয়া আবার হঠাৎ জবানটাও বন্ধ কইরা দেয়। এরকম ঘটনা গত সপ্তাহেও ঘটেছে। এক আল্লাহর বান্দা ওয়াজ করতে গিয়া আলোচনা চলতেছে, স্টেজে থাকা অবস্থায় হঠাৎ জবান বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলতে পারে না। আল্লাহ তাআলা যে আল্লাহ জবান দিছে তার নেওয়ার ক্ষমতাও আবার আছে। যে আল্লাহ আপনারে চোখ দিছে, আজকে গুনাহ দেখেন অসুবিধা নাই, একদিন সময় আসবে চোখের পাওয়ার কমে যাবে, তখন কিন্তু ভালো জিনিস চাইলেও দেখতে পারবেন না। আজকে কানের পাওয়ার আছে, শ্রবণ শক্তি এত প্রখর আছে, চাইলেই তেলাওয়াত শুনতে পারতেন, চাইলেই নামাজে দাঁড়াইয়া ইমামের তেলাওয়াত শুনতে পারতেন, চাইলেই কোরআনুল কারিমের তেলাওয়াত শুনতে পারতেন। আপনি শুনলেন না, নসিহত আপনার ভালো লাগে না। মসজিদে আসলে দশ মিনিট সময় হইলে দিলটা মানে না, কোন সময় উঠে দৌড় দিব, বোঝা গেল ইমানের পাওয়ার খুব কইমা গেছে। আপনি বান্দাটা কেন দিন দিন এত দুর্বল হয়ে যাইতেছেন, পিছনে কারণ আল্লাহ নবী বলেন, বান্দা যখন একটা গুনাহ করে ওই বান্দার কলবের উপরে তার একটা কালো দাগ কইরা যায়, আবার একটা গুনাহ করে আবার কালো দাগ কইরা যায়, আবার গুনাহ করে কালো দাগ করে। গুনাহ করতে করতে যদি এমনই হইয়া যায় শুধু গুনাহ আর গুনাহ আর গুনাহ, ওই আল্লাহর বান্দার কলবটা একটা সময় একেবারে কালো হইয়া যায়, ওর কাছে কোনোদিন ভালো কাজ আর ভালো লাগবে না, মসজিদে আসতে চাইবে না, দেখলেই ভয় লাগে, দূরে দূরে থাকে। ওই আল্লাহর বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে চাইবে না, শয়তান দাগা দিয়া কয় শুনলেই না জানো আবার আমলের দিকে আগায়া যাইবা, ফজরে যাইও না তোমার শরীর খারাপ, ঘুমাইয়া থাকো, জোহরে যাইও না তোমার কাজের চাপ, বাড়িতে থাকো, আসরে যাইও না তোমার ঘুমের সময়, কাজের সময় যাইলে তোমার সময় নষ্ট হবে, মাগরিবের সময় যাইও না তখন তো শরীর ক্লান্ত হয়ে গেছে, এশার সময় যাইও না, খাবার খাও, মোবাইল নিয়ে ফেসবুক চালাও, ঘুমাও, শান্তি করো, এত অশান্তির দরকার কি? শয়তানের প্ররোচনায় পইরা আজকে গুনাহ করেন।